ঋষি সুনাক সহ কনজারভেটিভ পার্টির যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি অভিবাসন কমাতে কাজ করেছেন। প্রধানমন্ত্রী সুনাক তার 5টি অগ্রাধিকারের মধ্যে মাইগ্রেশন কমানোকে একটি নির্ধারণ বা নির্ধারিত কাজ বলে শুরুতেই জানিয়েছিল, কিন্তু কার্যত তিনি ব্যর্থ হয়েছেন। এদিকে ব্রিটেনে মাইগ্রেশন নিয়ে একটি গবেষণায় বলা হয়েছে, মাইগ্রেশন ব্রিটিশ অর্থনীতিকে বড় করলেও মানুষ ধনী হয়নি। থিঙ্ক ট্যাঙ্ক রেজলিউশন ফাউন্ডেশন জানিয়েছে, 2010 সাল থেকে 2023 সালের মধ্যে যুক্তরাজ্যে 60 লাখ জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। এতে মধ্যম মাত্রার অর্থনৈতিক কর্মক্ষমতা বেড়েছে। এই সময়কালে দেশের জনসংখ্যা বার্ষিক 0.7% বৃদ্ধি পেয়েছে, যা গত এক শতাব্দীর মধ্যে সবচেয়ে দ্রুততম বৃদ্ধি। এই বর্ধিত জনসংখ্যার 75% আবার অভিবাসী। রেজলিউশন ফাউন্ডেশনের মুখপাত্র গ্রেগ জানিয়েছে, জনসংখ্যা বৃদ্ধির কারণে ব্রিটেনের মিডলিং বা মধ্যম গ্রোথ রেকর্ড আকারে বৃদ্ধি পেয়েছে। অতিরিক্ত 6 মিলিয়ন মানুষ অবশ্যই অর্থনীতি বড় করেছে, কিন্তু মাথাপিছু জিডিপি কমিয়ে দিয়েছে। গত বছর নেট মাইগ্রেশন রেকর্ড 6,85,000 হয়েছিল। এই সংখ্যা আধুনিক ব্রিটিশ ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ। এদিকে আসছে 4 জুলাই নির্বাচনকে সামনে রেখে মাইগ্রেশন একটি বড় ইস্যু হয়ে উঠেছে। ইতোমধ্যে প্রধানমন্ত্রী ঋষি সুনাক মাইগ্রেশন সংখ্যা কমাতে বার্ষিক ক্যাপ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমারও এই নির্বাচনী ইশতেহারে মাইগ্রেশন সংখ্যা কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তবে কত সংখ্যক অভিবাসী কমাবেন কিংবা মাইগ্রেশন কমাতে কত সময় নেবেন সেই বিষয়ে কিছু বলেননি তিনি। এদিকে গত মাসে সাবেক মাইগ্রেশন মিনিস্টার রবার্ট জেনরিক জানান, অধিক হারে মাইগ্রেশনের কারণে যুক্তরাজ্য ধনী দেশ হয়ে উঠতে পারছে না। Rumana Rakhi, Runner TV, London.